হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে কি লিসেনার ব্যবহার করতে হয়। আজকের ভিডিওটি থাকবে মাউস লিসেনারের উপর। অলরেডি আপনারা দেখেছেন অ্যাকশন লিসেনার, আইটেম লিসেনার, তারপর দেখেছিলেন কি লিসেনার, এবার দেখতেছেন মাউস লিসেনার। এরকম অনেকগুলো লিসেনার সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। লিসেনারগুলো যখন প্রয়োজন তখনই আপনারা ব্যবহার করবেন, যে কোনো অ্যাপ্লিকেশনে যখন প্রয়োজন হবে তখনই ব্যবহার করবেন, রাইট? তাই প্রত্যেকটা লিসেনারের ব্যবহার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো মাউস লিসেনারের যখন আমরা ব্যবহার করব তখন মাউস লিসেনারের মেথডগুলো অবশ্যই আমাদের কাজে লাগবে। মাউস এন্টার্ড, মাউস লিসেনার কখন হবে? যখন আমরা মাউসের ক্লিকটাকে লিসেন করার জন্য, কিংবা মাউসের প্রেস, যখন মাউস রিলিজ করি কিংবা মাউস যখন মুভ করি তখন মাউসের এই লিসেনারটা কাজে লাগবে। এবং মাউস লিসেনারের এই কাজগুলো কিভাবে লিসেন করবে সেই জন্য যে মেথড লাগবে সেই mouse click, mouse enter, mouse release, এই মেথডগুলো অবশ্যই লাগবে। কারণ হয়তোবা এমন হতে পারে যখন আমরা মাউসটা যখন কোনো একটা কম্পোনেন্টের মধ্যে এন্টার করব তখন কোনো একটা কাজ ঘটবে এরকম চাইবো, কিংবা মাউস যখন ক্লিক করব তখন কোনো একটা কাজ ঘটবে এরকম চাইবো, তখনই আসলে এই মেথডগুলো ব্যবহার আমাদের লাগবে। ওকে, তো একটা উদাহরণ দেখিয়ে নিই, তাহলে কথাগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। এইখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্রোগ্রাম অলরেডি তৈরি করে রেখেছি। যখনই আমি এখান থেকে বের হয়ে আসতেছি মাউস এক্সিটেড, ওকে, আমি কিন্তু মাউস লিসেনারটা লাগিয়েছি এই যে টেক্সট ফিল্ডের সাথে, আর এটা হচ্ছে আমার টেক্সট এরিয়া যেখানে আমি আউটপুটটা দেখার জন্য এটা ইউজ করেছি এই টেক্সট এরিয়া, ঠিক আছে। যখনই দেখুন বর্তমানে কিন্তু আমরা আছি কোথায়, টেক্সট এরিয়াতে। যখনই আবার এইখানে যাচ্ছি সাথে সাথে লেখা উঠছে কি মাউস এন্টার্ড। যখনই আমি টেক্সট ফিল্ডের মধ্যে ঢুকেছি সাথে সাথে লেখা উঠছে মাউস এন্টার্ড, ঠিক তখনই আসলে মাউস এন্টার্ড মেথডটা কাজ করে। যখনই আবার এইখান থেকে বের হয়ে আসবো তখনই কি হয়ে যাচ্ছে মাউস এক্সিটেড, অর্থাৎ তখনই কাজ হচ্ছে মাউস এক্সিটেড মেথডটা। আবার এখানে ঢোকার পর যখন কোনো একটা ক্লিক দেব, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু তিনটা কাজ হবে, লক্ষ্য রাখবেন তিনটা মেথড কাজ করবে। ওকে, প্রেসড, রিলিজড এবং ক্লিকড, এই তিনটা মেথড কাজ করবে। যখনই আমরা এইখানে এই যে ঢুকলাম তাহলে সাথে সাথে দিল মাউস এন্টার, আউটপুট দেখাচ্ছে, নিচে লক্ষ্য রাখতে পারতেছেন এই যে এক্সিট করলাম সেই জন্য এখানে এক্সিটেড দেখাচ্ছে। আবার যখন এন্টার করলাম এন্টার্ড দেখাচ্ছে, অর্থাৎ মাউস এন্টার্ড মেথডটা কাজ করতেছে এখানে। যখন এখানে কোনো একটা ক্লিক করলাম তখন দেখুন ক্লিক করতেছি, আমি কিন্তু এখন রিলিজ করি নাই, লক্ষ্য রাখবেন আমি ক্লিক করেছি সেই জন্য দেখা যাচ্ছে মাউস প্রেসড, ওকে, মাউসটা প্রেসড অবস্থায় আছে। যখনই ছেড়ে দিলাম অর্থাৎ রিলিজ করলাম এবং তখনই একটা ক্লিক হলো এবং আমি এন্টার করলাম, আবার এক্সিট, সো এরকম চলতে আছে। ওকে, এখানে একটা স্ক্রল পেইন আমি লাগিয়ে দিয়েছি যাতে করে আর নিচের দিকের আউটপুটগুলো দেখতে পারি, রাইট? ওকে, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার নিজে নিজে একবার ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন প্রোগ্রামটা করার পর যে আসলে কোন মেথডটা কখন কাজ হচ্ছে, রাইট? তো আমরা কি করব, প্রথমে একটা ক্লাস ক্রিয়েট করে নেব মাউস লিসেনার নামে, বা মাউস লিসেনার ডেমো 1 দিয়ে দিতে পারি।
রাইট? তারপর ফ্রেমটা প্রথমে ক্রিয়েট করে নেব। ফ্রেমে একটা টেক্সট ফিল্ড থাকবে এবং একটা টেক্সট এরিয়া থাকবে। তারপর আমরা মাউস লিসেনার অ্যাড করবো, ওকে, টেক্সট ফিল্ডের সাথে। তাহলে প্রথম কাজগুলো প্রথমেই করে নিই। কীভাবে ফ্রেম ক্রিয়েট করতে হয় সেটা অনেকবারই করেছি, আপনাদের জানা আছে, তাই আমি এখানে ব্যাখ্যা করবো না। যে ফ্রেমটাকে এক্সটেন্ড করে নিচ্ছি, অল্টার এন্টার চেপে আমি যে ফ্রেমটাকে ইম্পোর্ট করে নিলাম, মেইন মেথড লাগবে, সেই জন্য আমি মেইন মেথডটা লিখে নিচ্ছি, PSBM লিখে ট্যাব দিলে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন পুরো কাজটা হয়ে যাচ্ছে। তারপর কি করতে হবে, মাউস লিসেনার ডেমো ওয়ানের জন্য একটা অবজেক্ট তৈরি করে নিতে হবে। একটা অবজেক্ট তৈরি করে নিচ্ছি ফ্রেম নামে, বরাবর যেটা করে থাকি, যে কোনো নাম দেওয়া যাবে এখানে। ফ্রেমটাকে ভিজিবল করে দেবো, frame dot set visible, okay fine. এবার কি করবো, মাউস লিসেনার ডেমোর একটা কনস্ট্রাক্টর তৈরি করে নেব। তারপর যেটা করতে হবে, আমার ভেরিয়েবল লাগবে, কন্টেইনার ভেরিয়েবলটা লাগবে। কন্টেইনার ভেরিয়েবলটা নিয়ে নিচ্ছি আগেই, যে যে ভেরিয়েবল লাগবে সেগুলো নিয়ে নিচ্ছি। আমাদের টেক্সট ফিল্ড লাগবে এবং টেক্সট এরিয়া লাগবে, ওকে। সো এবার এদেরকে ইম্পোর্ট করে নেই, আদারওয়াইজ এখানে এরর দেখাবে। অল্টার এন্টার চেপে ইম্পোর্ট করে নিচ্ছি, alter enter enter, alter enter একসাথে চেপে তারপরে এন্টার, ওকে ফাইন। এবার আমার যেটা করতে হবে, আমি এখান থেকে একটা মেথডকে কল দিয়ে দিচ্ছি, init components, okay, মাঝে মধ্যে স্পেলিং মিস্টেক হয়ে থাকে সেই জন্য দুঃখিত। ওকে, এবার এই মেথডটা আমরা ক্রিয়েট করে নিচ্ছি এখানে public void init components, fine. প্রথমে আমরা ফ্রেমটা ক্রিয়েট করে নিই, সেই জন্য this dot set default close operation, ফ্রেমের বিভিন্ন প্রপার্টি সেট করতেছি, J frame dot exit on close. তারপর কি করব আমরা, সেট বাউন্স মেথডের সাহায্যে ফ্রেমের হাইট উইথ এগুলো সেট করে দিচ্ছি। 100 পিক্সেল লেফটে সরবে, 100 পিক্সেল টপ থেকে সরবে, যে কোনো সাইজ দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো পরিমাণ দিতে পারেন। 500 পিক্সেল দিচ্ছি ফ্রেমের উইথ, 500 পিক্সেল ফ্রেমের হাইট, কোনো সমস্যা নাই। তারপর আমরা টাইটেলটা সেট করতে পারি, this dot set title mouse listener demo, mouse listener রাখতেছি। ওকে, তো আমাদের ফ্রেমটা ক্রিয়েট করা হয়ে গেছে, আশা করি আমরা এবার রান করে দেখতে পারি আউটপুটটা। এক্স্যাক্টলি আমাদের ফ্রেম ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা কি করব, ফ্রেমে টেক্সট ফিল্ড এবং টেক্সট এরিয়া অ্যাড করব। তাই সবার আগে কি করি, আমরা ফ্রেমের কন্টেন্ট পেনটাকে আমরা কন্টেনারের মধ্যে রেখে দিই। সি নামে যেই ভেরিয়েবলটা আমরা নিয়েছিলাম কন্টেনারের জন্য, ফ্রেমের কন্টেন্ট পেনটা গেট করে আমরা কন্টেনারের মধ্যে রাখতেছি এবং কন্টেনারটাকে নাল করে দিচ্ছি। ওকে, এবার কন্টেনারের সাথে আমরা টেক্সট ফিল্ড অ্যাড করব। সবার আগে টেক্সট ফিল্ডটা ক্রিয়েট করে নিই, নিউ জে টেক্সট ফিল্ড।
টেক্সট ফিল্ডের জন্য সেট বাউন্স মেথডটা ইউজ করব। টেক্সট ফিল্ড ধরা যাক 20 পিক্সেল সরবে লেফট থেকে, উপর থেকে 20 পিক্সেল। টেক্সট ফিল্ডের হাইট হবে 150 পিক্সেল, সরি উইথ হবে 150 এবং হাইট হবে 50 পিক্সেল। এবার কন্টেইনার সাথে অ্যাড করে দিচ্ছি টেক্সট ফিল্ডটাকে, রাইট। এবার আমাদের টেক্সট এরিয়া তৈরি করার পালা। এখানে mistake spelling FIELD field, okay. এবার টেক্সট এরিয়া ক্রিয়েট করার পালা। Text area equal new J text area. Text area set bounds মেথডের সাহায্যে আমরা টেক্সট এরিয়াকে সেট করে দিচ্ছি তার হাইট উইথ। আমাদের টেক্সট ফিল্ডের নিচে দেখাবে। সো 20 পিক্সেল লেফট থেকে সরুক কোনো প্রবলেম নেই, বা 10 পিক্সেল সরুক লেফট থেকে, কিন্তু হাইটটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে আমি 80 পিক্সেল দিয়ে দিচ্ছি, উপর থেকে 80 পিক্সেল নিচে নামবে, তার উইথ হবে 200 পিক্সেল, হাইট হবে 200 পিক্সেল, ওকে। এবং সেটা আমরা কন্টেইনার সাথে অ্যাড করে দিচ্ছি c dot add ta text area, okay. So এবার আমরা রান করে দেখি আমাদের টেক্সট ফিল্ড এবং টেক্সট এরিয়া ক্রিয়েট হয়ে গেছে কিনা। না, এক্স্যাক্টলি সেটা ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড আসলে সাদা হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি না এখানে। তো আমরা টেক্সট এরিয়া ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিই, সেট ব্যাকগ্রাউন্ড কালার বরাবরের মতোই পিঙ্ক দিয়ে দিচ্ছি, রাইট। তো উইথটা একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, 300 পিক্সেল দিয়ে দিচ্ছি এবং এটাকেও 300 পিক্সেল দিয়ে দিচ্ছি, রাইট। আউটপুটটা চেক করে নেই, এক্স্যাক্টলি যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়ে গেছে। এবার আসলে আউটপুট যখন দেখবো, আমরা যখনই এখানে আমরা মাউসটা আনবো, মাউস এন্টার করবো, সাথে সাথে মাউস এন্টার এই মেথডগুলো কাজ হচ্ছে কিনা আমরা এখানে দেখতে চাচ্ছি আউটপুটে। তো আউটপুট অনেক সময় বেশি হয়ে যেতে পারে, সেই জন্য স্ক্রল করা লাগবে আমাদের। সেই জন্য স্ক্রল পেন অ্যাড করে নিব টেক্সট এরিয়ার সাথে। কীভাবে স্ক্রল পেন তৈরি করতে হয় এবং টেক্সট এরিয়ার সাথে অ্যাড করতে হয় সেটা অলরেডি আপনারা শিখে গেছেন, তাই এখানে আমি সেটা ব্যাখ্যা করবো না, জাস্ট আমি স্ক্রল পেন তৈরি করে সেটা অ্যাড করে নিচ্ছি। যে স্ক্রল পেন ক্লাসের একটা অবজেক্ট ক্রিয়েট করলাম, সেটা ইম্পোর্ট করে নিলাম এইখানে যে স্ক্রল পেনটাকে। তারপর কি করব, এখানে স্ক্রল পেনটা ক্রিয়েট করব, নিউ যে স্ক্রল পেন। স্ক্রল পেনটার সাথে কাকে অ্যাড করব, টেক্সট এরিয়াকে। সুতরাং টেক্সট এরিয়াকে যেহেতু যে স্ক্রল পেনের সাথে অ্যাড করেছি, টেক্সট এরিয়ার সেট বাউন্স আর দিতে হবে না আমাকে, কারণ টেক্সট এরিয়াটা অ্যাড হয়ে গেছে স্ক্রল পেইনের সাথে। সুতরাং এই স্ক্রল পেইনের সেট বাউন্স সেট করতে হবে। ওকে, স্ক্রল পেইন নিয়ে চিন্তা করতে হবে, কারণ স্ক্রল পেইনের মধ্যেই টেক্সট এরিয়াটাকে আমরা ইনসার্ট করে দিয়েছি। এবং এইখানে কন্টেইনারের সাথে টেক্সট এরিয়া অ্যাড করার কোনো প্রয়োজন নাই আর, কারণ টেক্সট এরিয়া অলরেডি স্ক্রলের মধ্যে আছে, স্ক্রল পেইনের মধ্যে আছে। সুতরাং স্ক্রলটাকে আমরা অ্যাড করব কন্টেইনারের সাথে। ওকে, তো আশা করি আমাদের স্ক্রল পেইনের কাজটা হয়ে গেছে, রান করলেই বুঝতে পারবো আমরা।
টেক্সট এরিয়া এখানে কন্টেইনারের সাথে অ্যাড হবে, দুঃখিত, কন্টেইনারের সাথে অ্যাড হবে আমাদের স্ক্রলটা, খেয়াল করিনি। ওকে ফাইন। তো এক্স্যাক্টলি যখন আমরা এইখানে যখন আউটপুট এইদিকে আমাদের ফিল আপ করা হয়ে যাবে তখন দেখবো এখানে একটা স্ক্রল পেন চলে আসবে। ওকে ফাইন। তো এবার আমাদের কাজ হচ্ছে কি করা, আমরা মাউস লিসেনারটা অ্যাড করব কার সাথে, টেক্সট ফিলের সাথে। তাহলে সেটা করি আমরা টেক্সট ফিলের সাথে মাউস লিসেনার অ্যাড করি। আমরা নিচে এইখানেই করে নিচ্ছি text field dot add mouse listener. Listener add করার তিনটা পদ্ধতি আমাদের নিশ্চয়ই জানা আছে, যে কোনো পদ্ধতি ইউজ করতে পারি। এইখানে মাউস লিসেনার, দেন এইখানে দেব নিউ মাউস লিসেনার। ওকে, প্রথম বন্ধনী দুইটা, দেন আমরা দুইটা সেকেন্ড বন্ধনী দিলাম। তারপরে এইখানে কার্লি ব্রেসের এই ব্র্যাকেটের মধ্যে ঢোকার পর আমরা এখানে এন্টার চাপবো, আবার আসার পরে এখানে এন্টার চাপবো, ঠিক আছে, একটু নিচে নামিয়ে দেবো। এবার তার মধ্যে আমাদের মেথডগুলো কি করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। ওকে, সবার আগে আমাদের মাউস লিসেনার ইন্টারফেসটাকে কি করব, ইম্পোর্ট করতে হবে, আদারওয়াইজ এখানে এরর দেখাবে। সুতরাং যে কোনো এক জায়গায় আসার পর অল্টার এন্টার চাপবো, তারপরে এন্টার দিব। সুতরাং মাউস লিসেনারটা কি করা হয়ে যাবে, এখানে দেখবেন ইম্পোর্ট করা হয়ে গেছে। তারপর এখনও এরর দেখাচ্ছে কারণ মাউস লিসেনার ইন্টারফেসে সবগুলো মেথড আমরা এখনও ব্যবহার করি নাই, তাই এখানে অল্টার এন্টার চাপবো এবং ইমপ্লিমেন্ট দেবো। তাহলে দেখবেন এবার এররগুলো চলে গেছে এবং মাউস লিসেনারের যে মেথডগুলোর কথা বলেছিলাম সবগুলো দেখুন এখানে চলে এসেছে। Mouse click, pressed, release, entered, exit, এই পাঁচটা মেথড কিন্তু চলে আসছে। ওকে, এবার মেথডগুলোর মধ্যে যা লেখা আছে তা আমি ডিলিট করে দিচ্ছি কন্ট্রোল ই চেপে, কারণ আমরা চাচ্ছি আমাদের ইচ্ছা মতো মেসেজগুলো দেখাতে, সুতরাং এগুলোর কোনো প্রয়োজন নাই। ওকে ফাইন। এবার যখনই টেক্সট ফিল্ডের আমরা মাউস, যখনই টেক্সট ফিল্ডের মধ্যে মাউসটাকে ক্লিক করব তখন একটা মেসেজ দেখাবে টেক্সট এরিয়াতে, টেক্সট এরিয়া ডট অ্যাপেন্ড দিয়ে দিচ্ছি যে মাউস ক্লিকড। ওকে, এবং একটা নিউ লাইন অ্যাড করে নিচ্ছি। তো এই লেখাটা আমি এখান থেকে কপি করে নিলাম কন্ট্রোল সি চেপে, প্রত্যেকের মধ্যে পেস্ট করে দিচ্ছি। তারপর লেখাগুলো আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নাই, কন্ট্রোল ভি। ওকে, তো মাউস এক্সিটেড মেথডের মধ্যে যখনই প্রবেশ করবে, যখন এই মেথডটা কল হবে আউটপুট দেখাবে মাউস এক্সিটেড। মাউস এন্টার্ড মেথডের মধ্যে যখনই প্রবেশ করবে দেখাবে মাউস এন্টার্ড। মাউস রিলিজড মেথডের মধ্যে প্রবেশ করার পর দেখাবে মাউস রিলিজড, এবং মাউস প্রেসড মেথডের মধ্যে প্রবেশ করলে দেখাবে mouse pressed. Okay, that's it. তো আবার আমাদের কোডটা রান করার পালা।
এবার কিন্তু আমরা টেক্সট ফিল্ডের সাথে লিসেনার অ্যাড করেছি, লক্ষ্য রাখবেন। ওকে, সো যখনই আমরা এখানে প্রবেশ করব মাউস এন্টার্ড, ওকে, আমরা অ্যাড করেছি কার সাথে? টেক্সট ফিল্ডের সাথে। আবার যখনই মাউসটা সরিয়ে ফেললাম, টেক্সট ফিল্ড থেকে সরিয়ে ফেলেছি, তখন দেখাচ্ছে মাউস এক্সিটেড। আবার যখন এখানে গেলাম mouse entered, mouse exit, so mouse entered. এবার যখন আমি ক্লিক করব, ভিতরে ক্লিক করলাম এবং প্রেসড, ঠিক আছে, ক্লিক করলে আমি বলেছিলাম তিনটা মেথড একসাথে কাজ করে। প্রথমে প্রেসড মেথড, তারপর হচ্ছে রিলিজ মেথড, যখন আমি ছেড়ে দেব রিলিজ মেথড এবং ক্লিকড। ওকে, তাহলে এই তিনটা মেথড একসাথে কাজ করবে, লক্ষ্য রাখবেন। মাউস প্রেসড, রিলিজ, ক্লিক। যখনই আপনারা এই কোনো একটা কম্পোনেন্টের সাথে যখনই মাউস লিসেনার অ্যাড করবেন এবং যখনই ক্লিক করবেন, তখন আসলে এই তিনটা কাজ একসাথে হবে। মাউস প্রেসড হবে, রিলিজ হবে এবং ক্লিকড হবে। আবারও দেখুন, প্রেস করলাম, প্রেসড, রিলিজ, ক্লিকড। তো এতটুকু থাকবে আজকের এই ভিডিওটিতে। এখন আপনারা নিজে নিজে ট্রাই করুন এবং আউটপুটগুলো একটু বোঝার চেষ্টা করুন। মাউস প্রেস, এই যে আমাদের স্ক্রল পেনও কিন্তু চলে আসছে, এবার আউটপুট দেখতে সুবিধা হবে, এই জন্য স্ক্রল পেনটা আমি অ্যাড করে নিয়েছিলাম, ঠিক আছে। আদারওয়াইজ নিচের দিকে এই আউটপুটগুলো কিন্তু আমরা দেখতে পারতাম না। ওকে, আজকের ভিডিও এতটুকু থাকতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।